আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের 10 minute madrasah bd চ্যানেলে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা আমাদের চ্যানেল থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ পরীক্ষার সকল বিষয়ের আমরা ভিডিও আপলোড করে থাকি। বিশেষ করে তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষার্থী রয়েছে, সামনে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে একবার নভেম্বরের হয়তো তোমাদের মাঝামাঝি সময় পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। তো সেই পরীক্ষার জন্য আমরা কিন্তু ভিডিও দেবো এবং এটি তোমাদের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা দুটিতেই এই ভিডিওগুলো তোমাদের জন্য প্রযোজ্য হবে। তো আজকের ভিডিওতে আমরা রাখছি যে আরবি প্রথম পত্রের প্রশ্ন নমুনা। তোমরা যেহেতু প্রথমবারে পরীক্ষা দিতে যাচ্ছ, যে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন কেমন হবে এবং কোন প্রশ্নে কি দিতে হবে, কি থাকবে বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিবে। তো আমরা 2023 সালের একটি প্রশ্ন নিয়ে আমরা এখানে তোমাদেরকে নমুনা দেখাচ্ছি, এরকমই তোমাদের প্রশ্নটি হবে। তো এখানে বিষয় কোড হচ্ছে আরবি প্রথম পত্র, বিষয় কোড হচ্ছে 103, সময় থাকবে 3 ঘন্টা। তো এখানে যে আলিফে থাকবে, তোমরা একটি একটি করে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। আলিফে থাকবে আন-নাসুল মাদরুস আর দারাজাত, পূর্ণমান থাকবে 20 নাম্বার। তো এখানে তোমাদের এবারতটি থাকবে, এবারতটি তোমাদেরকে পড়তে হবে এবং এবারত পড়ে তোমাদের যে এক নাম্বারে আজিব আনিল আসিলাতি তালিয়াতি বিল্লুগাতিল আরাবিয়া, এখানে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে, অর্থাৎ এখানে 4টি প্রশ্ন থাকবে, তোমাদেরকে 4টি প্রশ্নের কিন্তু আরবিতে উত্তর দিতে হবে। তো এগুলোর উত্তর তোমরা সহজে দিতে পারবে যদি তোমরা উপরের নসটি তোমরা যদি ভালো করে পড়ো, নসটি যদি তোমরা ভালো করে পড়ে বুঝতে পারো তাহলে নসটি থেকে তোমরা 4টি প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাবে। এজন্য তোমাদেরকে নসগুলো থেকে ভালো করে অর্থ সহ পড়তে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে, তাহলে প্রশ্নের উত্তর দিতে পারবে। আমরা তোমাদের জন্য যে আরবি প্রথম পত্রের যে সাজেশন দিয়েছি সে সাজেশানে আমরা যে নসুল মাতরুজগুলো দিয়েছি সেখান থেকে ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। এরপরে 2 নম্বরে আছে আজিব আনিল আসইলাতিল আতিয়াতি বিল্লুগাতিল আরাবিয়াতে সালাসান ফাকাত, যেখানে 2 নম্বর প্রশ্ন দিতে হবে 3টি প্রশ্ন যেগুলো নস সংশ্লিষ্ট প্রশ্ন আরবি দিতে হবে, 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আলিফে থাকবে উক্তুব সহিহান ইজা কানাতিল ইবারাতু সহিহাতুন আও খাতা ইজা কানাতিল ইবারাতু খাতিয়াতুন মা তাসিল খাতা, অর্থাৎ এখানে যদি ইবারতটি সহি হয়, সঠিক হয় তাহলে তোমরা সহি শব্দটি লিখবে এবং যদি এটি ভুল হয় তাহলে খাতা লিখে যেটি সত্য হবে সঠিক হবে সেটি লিখতে হবে। তো এখানে আলিফে থাকবে তোমাদের আলিফে থাকবে যে সহি খাতা অথবা স্টেটমেন্টগুলো 1 2 3 করে এভাবে তোমরা সহি হলে সহি, আর যদি খাতা হয় তাহলে খাতা লিখে তোমরা সঠিকটা লিখতে হবে। এরপরে আলিফে আছে, এটি বাতে আছে শূন্যস্থান পূরণ, তোমরা দেখতে পাচ্ছ যে শূন্যস্থান পূরণ ইমলাউল ফেরাগাতে ফিল জুমাল আতিয়াতে কালিমাতুল মুনাসাবা, অর্থাৎ উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এরপরে জিমে থাকবে ইস্তাবদালিল আদাতু ফিল কালিমাত তালিয়া, অর্থাৎ এখানে কয়েকটি শব্দ থাকবে, এগুলোর কিন্তু যে বচন পরিবর্তন করতে হবে। এক বচন থাকলে বহু বচন লিখতে হবে, বহু বচন থাকলে এক বচন লিখতে হবে। এরপরে দালে থাকবে উক্তুব মিনাস নাসে আরবান মিন সিয়াকিল মাজি ইলা ওয়ালা ইলাল মুজারি, অর্থাৎ নস থেকে তোমাদেরকে যে মাঝি সিগা বের করতে হবে এবং মাঝি সিগাকে মোজারে সিগাতে রূপান্তর করতে হবে। এরপর 5 নম্বরে যে মোরাদেব শব্দ লিখতে হবে, অর্থাৎ প্রতি শব্দ লিখতে হবে। এরপরে তোমাদের বাতে থাকবে নসুল গায়রে মাদরুস, নসুল গায়রে মাদরুস। তো গায়রে মাদরুসও তোমাদের যে বই থেকে, তোমাদের পাঠ্য বই থেকে কিন্তু হবে না, এটি তোমাদেরকে নসুলটি যে ভালো করে পড়তে হবে। এটি কিন্তু কমন না আসলেও কিন্তু এটা সহজ দেয়, যে কোনো একটা সহজ টপিক্সের উপরে তারা এটি দিয়ে দেয় যাতে করে তোমরা সহজে লিখতে পারো। তো এরপরে 3 নম্বরে নসের উপর 3 নম্বর প্রশ্নগুলো লিখতে হবে। এখানে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। নস থেকে তোমরা আগে প্রশ্নগুলো পড়বে, তোমরা আগে প্রশ্নগুলো পড়ে যে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, 4টি প্রশ্নের উত্তর তোমরা নস থেকে দিতে পারবে। এরপর 4 নম্বরে অনুরূপভাবে নস সংক্রান্ত 4টি প্রশ্ন, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন 1 নম্বরে যে আলফাজুল মুতাজাদ্দা, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে, কতগুলো শব্দ থাকবে। এরপরে থাকবে তোমার মাঝে থেকে মাঝে সিগা বের করে মোজাতে রূপান্তর। এরপরে দুটি শব্দের মাঝে বাক্য, দুটি শব্দের মিল করে বাক্য গঠন করতে হবে। এরপরে বাক্য যে সাজাতে হবে। এরপরে যে কেসুন নজমে দারাজাত যে এখানে 20 নম্বর কবিতাংশে 20 নম্বর শুরুতে তোমাদেরকে খোলাসা দিতে হবে, এই যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 নম্বরে কবিতা অংশ প্রশ্নের উত্তর দিতে হবে অথবা জীবনীমূলক প্রশ্নের উত্তর দিতে হবে এবং অথবা তোমাদেরকে যে সারাংশমূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে 6 নম্বরে তোমাদেরকে দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 7 নম্বরে তোমাদেরকে দিতে হবে যে ব্যাখ্যা ইসরায়েল বাইতান ওয়াহিদাত মিনাল আবিয়াতে তালিয়াতে বিলুগাতিল আরবিয়া, অর্থাৎ ব্যাখ্যা দিতে হবে। এরপরে 8 নম্বরে দিতে হবে তোমাদের শূন্যস্থান পূরণ, ইকতিবাল মুফরাদাত, অর্থাৎ এখানে শব্দ যাচাই। 20 নম্বরে তোমাদের 8 নম্বরে শব্দ নিয়ে এখানে বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে 9 নম্বরে তোমার বক্স থাকবে না, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদেরকে শব্দ নিচ থেকে শব্দ উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 10 নম্বরে থাকবে ইখতিবারুল কিতাব, অর্থাৎ লেখনী যাচাই, লেখনী যাচাই 20 নম্বর। এখানে তোমাদের থাকবে হেওয়ার, অর্থাৎ হেওয়ার যে তোমাদের পাঠ্য বই থেকে যে হেওয়ারটা থাকবে এখানে তারা দুটি হেওয়ার উল্লেখ করে দেবে, যেমন আলিফ এ আলিফে একটি হাওয়া থাকবে, বাতে একটি হাওয়া থাকবে, দুটি হাওয়ার যে কোনো একটি হাওয়া তোমরা তোমাদের মেন বই থেকে তোমরা লিখতে পারবে। 11 নম্বর সর্বশেষ যেটি সেটি হচ্ছে উক্তুব ফিকরাত বিল আরাবিয়াতে আন বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ বিষয় ভিত্তিক একটা বিষয়ের উপর একটা ফিকরা বা তোমাদেরকে প্যারাগ্রাফ লিখতে হবে, বিষয়ের উপর ফিকরা বা প্যারাগ্রাফ লিখতে হবে। এখানে বিষয় বলতে এখানে উল্লেখ করবে একটা বিষয় উল্লেখ থাকবে, যেমন বিরুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সৎ ব্যবহার বিষয় সংক্রান্ত এখানে নিচে কিন্তু প্রশ্ন থাকবে। প্রশ্নগুলোর আলোকে কিন্তু তোমাদেরকে একটি উদ্দীপক লিখতে হবে 3, 4 বা 5 লাইনের মধ্যে প্রশ্নগুলোর আলোকে। এরপরে অথবা আরেকটি উদ্দীপক থাকবে, তোমার যদি এটা না পারো তাহলে বিকল্প আরেকটি থাকবে, ওই বিকল্প আরেকটি বিষয়ের উপর যেমন আল আদলু ওয়াল ইনসাফু, এই বিষয়ের উপরে নিচে তিনটি প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্নের আলোকে তোমাদেরকে উদ্দীপক লিখতে হবে। তো উদ্দীপকে তোমাদেরকে লেখার সময় তোমরা খেয়াল করবে যে বিষয় যে প্রশ্নগুলোর আলোকে তোমরা উদ্দীপক লিখবে, যে 3 লাইন বা 4 লাইন বা তোমাদের যদি তোমরা পারো এক পৃষ্ঠার মধ্যে উদ্দীপক যতটুকু তোমরা পারবে এক পৃষ্ঠার মধ্যে উদ্দীপকটা শেষ করার চেষ্টা করবে। তো এটি হলো মোটামুটি তোমাদের জন্য যে 11টি প্রশ্ন থাকবে, শুরু থেকে 1 নাম্বার থেকে শুরু করে 11টি প্রশ্ন থাকবে। 11টি প্রশ্নে তোমাদেরকে 11টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। তো তোমরা পাশে দেখবে এখানে মানবন্টন রয়েছে। তো মানবন্টন যেমন তোমাদের 1 নম্বরে থাকবে আন-নাসুল মাদরুস, এরপরে বাতে থাকবে আন-নাসুল গায়রে মাদরুস, এরপরে তোমাদের জিমে থাকবে কিসমুন নজম অর্থাৎ কবিতা অংশ, এরপরে দালে থাকবে ইখতিবার মুফরাদাত অর্থাৎ শব্দ যাচাই, এরপরে হাতে থাকবে ইখতিরাবুল কিতাব অর্থাৎ লিখনি যাচাই।